সমস্তম বাপা আখিৰে ঝি সবুবে পৰি দিয়ে আচন্তু শুনিবা সমি মৰ্মৰে এক কবিা কি পৰী বা নিশ্বাসৰে অহৰহ বিশ্বাসৰে উডু থকাশৰে তু পাপা কি পৰী বা নিশ্বাসৰে অহৰহ বিশ্বাসৰে উডু থকাশৰে তু পাপা কি পৰী তিয়ে ড়ি যায় তু পড়িগলে সি ছেড়ি যায় তু উড়ে সি লু থা তু উড়ুলে সি লু থা তো বাপাঙ্ আখিরে তারাটিএ মনমূলকরে চক করু বা হীরাটিয়ে তো বাপাঙ্ক আখি তারাটি মনমূলকরে চকচক করু বা হীরাটিয়ে সি লুহরে পহরী বলি তু পবন উড়িগোলু সি লু পহরটি বলি ତୁ ପବନରେ ଉଡ଼ି ବୁଲୁ ସିଏ ଝଡ଼କୁ ପିଠି କରିଛନ୍ତି ବୋଲି ତୁ ମଳୟରେ ଦୋଳି ଖେଳୁ ସିଏ ଝଡ଼କୁ ପିଠି କରିଛନ୍ତି ବୋଲି ତୁ ମଳୟରେ ଦୋଳି ଖେଳୁ ବୟସରେ ରଙ୍ଗ ଲାଗିଗଲେ ଉଡ଼ିଯିବୁନି ତୁ ଡରିଆସେ ପାରି ବୟସର ରଙ୍ଗ ଲାଗିଗଲେ ଉଡ଼ିଯିବୁନି ତୁ ଡରିଆସେପାରି ତାଙ୍କରି ସ୍ୱପ୍ନକୁ ଆକାଶରେ ବୁଣିବାକୁ ପରା ତାଙ୍କରି ସ୍ୱପ୍ନକୁ আকাশে বুণি পরা না তোর না তোর পরি কবিতাটি ভাল থিলে লাইক কমেন্ট শেয়ার করিবে এবং চ্যানেলটি কু করিবা পাই অনুরোধ রহুচি সমস্ত ধন্যবাদ